গতবারের বন্যা কেড়ে নিয়েছে মাথার ছাদ, একমাত্র বসত ভিটে ভাসিয়ে নিয়ে গেছে বন্যার জল। এবছর অতি বর্ষায় ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গা বন্যা কবলিত হলেও পাঁশকুড়া রক্ষা পেয়েছে। বন্যার এক বছর অতিক্রান্ত হলেও পাঁশকুড়ার মানুর গ্রামের লক্ষ্মীকান্ত চক্রবর্তী এখনো থাকেন ত্রিপল টাঙিয়ে। সরকারের সুযোগ সুবিধা থেকে তিনি বঞ্চিত। বন্যার জল নামলে সরকারের তরফে বাড়িহারা অনেকে বাড়ি পেলেও লক্ষ্মীকান্ত পাননি। ত্রিপলের বাইরে চলে রান্না, বর্ষা নামলে রান্নাও বন্ধ। সরকারি সাহায্য না পেলে দিন কাটানো দুর্বিষহ হয়ে উঠছে চক্রবর্তী পরিবারের কাছে। জেলাশাসক পূর্ণেন্দু মাঝি জানালেন, বিডিওকে জানিয়ে অবিলম্বে তিনি ব্যবস্থা নেবেন। যদিও রাজনৈতিক তরজা শুরু হয়েছে বাড়ি নিয়ে। তৃণমূলের তরফে জানানো হয়েছে দ্রুত সহযোগিতা করা হবে। যদিও বিজেপির দাবি বন্যা দুর্গতদের মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছেন তারা। ওই বন্যায় একটু নবনির্মিত বাড়ি হেলে পড়লে শুভেন্দু অধিকারী ব্যক্তিগত তহবিল থেকে 5 লক্ষ টাকার অনুদান দিয়ে সাহায্য করেছিলেন। সেই জায়গায় তৃণমূল পৌঁছেছিল এক বস্তা আলু নিয়ে। চক্রবর্তী পরিবার আর্থিক সাহায্যের কথা জানালে তারা অবশ্যই ওই পরিবারের পাশে দাঁড়াবেন।
আজ প্রায় এক বছর কাছাকাছি এরকম কষ্টে আছি। হ্যাঁ, সরকার আমার দিকে কোনো মানে চেষ্টাই নিচ্ছে না যে একটু ঘর বাড়ি বসত বাড়ি একটু করে দিবে, সেরকম কোনো। আগে আমার এখানে বাড়ি ছিল, হ্যাঁ, মাটির বাড়ি, রুম পায়খানা পাকা ছিল।
বন্যাতে?
বন্যাতে ইংরেজির কথা এই জন্যেই এবার নদীর ধার এসব দিল সুদ্ধা এই মাসখানেক আগে কথা নিয়ে যে ভালো করছি, এইরকম পজিশনে আছি।
ওই ওই বাড়ি
থেকে বাঁধে ছিলাম আগে, বাঁধ থেকে আবার নিচেকে নামছি। হেতায় এক বছর তিরপলেই আছি।
এবং অনেক সেই বন্যার পর তো অনেকেই অনেকবার বলেছিলেন, অনেক জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনের তরফ থেকে বলা হয়েছিল বাড়ি বানিয়ে দেওয়া হবে বা অনেক কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
হ্যাঁ, প্রতিশ্রুতি দিচ্ছে, যাদের দোতলা বাড়ি আছে তার ছেলের নামে বাড়ি বার করে দিয়ে তাদেরকে বাড়ি দিচ্ছে। এমনও আছে প্রমাণ আমার গ্রামেই দু তিনজনকে এরকম, তাদের দোতলা বাড়ি আছে, তার বাবার দোতলা বাড়ি, হ্যাঁ, সরকার থেকে যেটা ইন্দিরা আবাস না কি যোজনা যেটা দেয়, হ্যাঁ, সেইটা দিচ্ছে, কিন্তু আমাকে সেটাও দেয়নি।
কাগজপত্র সাবমিট করেছিলেন?
সব কিছু মিট করেছি, অঞ্চলে যে দেখা করলাম, বিডিও অফিসকে গেছি চার পাঁচবার, বললো তোমাদের ওখানকার যেমন নেতৃত্ব আসছে সেভাবে আমি এখানে মানে আমরা তো আর ইনকোয়ারি করতে যাই না, তোমার পাড়া প্রতিবেশী যে নেতারা ভোট দিচ্ছে সেইভাবে আমরা কাজ করছি, এইসব কথাবার্তা। মানে মরে যাওয়ার আগের দিন অবধি যে কষ্ট সেরকম কষ্টে আছি।
রোদ জল বৃষ্টি,
রোদ জল বৃষ্টি সব কিছু, কাদা চড়কা যা কিছু সব কিছু সহ্য করে পড়ে আছি। যেমন বড়া সাপ থাকেনি মাটিতে চুপচাপ রাস্তায় শুয়ে থাকে বড়া সাপ, সেরকম বড়া সাপের মতোই পড়ে আছি আমি।
কি চাইছেন কি সরকারকে, কি চাইবেন?
সরকারকে কি চাইবো, একটা বসত বাড়ি করে দিলে এইটাই আমি সুখী হব, আর কিছু চাইনি সরকারের কাছে। সরকার কি আমাকে খাইয়ে দেবে? সরকার একটা ঘর করে দিক খালি, আমি ঘর করার মতো আমার মানে সামর্থ্য নাই। সরকারের কাছে এইটুকুই অনুরোধ।
বলছি, এই যে ত্রিপলের বাড়িতে আছেন, কতটা আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, খুবই আতঙ্কে আছি। ঝড় জল বৃষ্টি যখন চড়কা পড়ে তখন খুবই ভয় লাগে, ঝড় হয় যখন ভয় লাগে, বৃষ্টি হলে চারপাশ দিয়ে জল পড়তেছে। আমাদের দিকে তো কিছুই দিচ্ছে না।
এই যে বৃষ্টিতে সাপ খোপের আতঙ্ক তো বাড়ছে,
প্রচুর সাপ খোপের আতঙ্ক, আমরা পায়খানা বাথরুম করতে যেতে পারছি নি, মেয়েরা সবাই বাইরে যাচ্ছি। আর পায়খানা করতে যেয়ে আমাকে সাপ কামড়ালো, সাপ কামড়ে আমি হাসপাতালে ভর্তি ছিলাম পিতপুরে।
কদিন আগে
এই এক মাসে খানেক হলো আমি মানে আগের মাসে কামড়াইছে আমাকে, সাপে কামড়ালো।
এই বাড়িতে কি ঠিকঠাক করে বাস করতে পারছেন?
না, মোটেও পাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে। যেন এরকম থাকার থেকে না থাকাই ভালো, বেঁচে থাকা থাকার থেকে না থাকাই ভালো। খুবই কষ্টে আছি, যা বলে বোঝাতে পারছি না, এত মানে কষ্ট। ভিতরটা কাদা, হড়কা জল, মানে আমরা খুবই কষ্টে আছি। এদিকে মানে আমাদের যে মেয়ে মুখ্যমন্ত্রী আমাদের দিকে কোনো দিকে দেখছে নি, কিছু করছে না, আমাদেরকে কিছু দিচ্ছেও নি। আমাদের দিকে অনেকবার ছবি করে তুলে নিয়ে গেছে। আজ এক বছর হতে যায় আমরা ওই তিরপলের চালাই আছি। আমরা গরিব, আমরা পুজো করে খাই, আমাদের সেরকম সামর্থ্য নেই যে আমরা ঘর বাড়ি করব। কিন্তু আমাদের দিকে দেখছে নি, মেয়ে মুখ্যমন্ত্রী হয়েও আমাদের দিকে দেখছে নি।
কি চাই,
আমরাও তো মেয়ে, আমরাও তো মনে করি, হ্যাঁ, তাহলে তিনি আমাদের জন্য কি করছেন? হ্যাঁ, আমি যে এরকম যাই, আমরা কীরকম কষ্ট ভোগ করে পায়খানা বাথরুম করতে যাচ্ছি বাইরে বাঁশ বাগানকে যেতে, বা পায়খানা করতে যেয়ে আমাকে সাপে কামড়ালো। আমি সেইখানে ভর্তি ছিলাম হাসপাতালে, পিতপুরের হাসপাতালে ভর্তি ছিলাম।
কি চাইছেন কি এখন তাহলে?
আমি এখন চাচ্ছি আমার যেন বসত বাড়ি আর একটু যেন পায়খানা ঘর করে দেয়।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা চক্রবর্তী।
সেপ্টেম্বর আমাদের চক্রবর্তীবাবুর বাড়িটা নদীর জলে ভেসে যায়। চক্রবর্তীবাবুর বাড়ির PWL এর নাম থাকার জন্যে আমরা বন্যায় ক্ষতিগ্রস্তর বাড়ি দিতে পারিনি, কিন্তু ওনার ভাই যার আবাস যোজনা লিস্টে নাম ছিল না, তার বাড়িটাও ভেঙে ভেসে গেছিলো বলে নবান্ন থেকে সরাসরি মুখ্যমন্ত্রী তার বাড়িতে বাড়ির টাকা দিয়েছিলেন। আমরা খুব আশাবাদী কয়েক মাসের মধ্যেই PWL এর টাকা রাজ্যের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার টাকা দিচ্ছেন, সেই টাকাতে তিনি বাড়ি পাবেন।
স্যার, মানুর গ্রামে লক্ষ্মীকান্ত চক্রবর্তী এখনও পর্যন্ত তিরপলের বাড়িতে রয়েছে, মানে সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না।
ত্রিপলের বাড়িতে এতদিন থাকার তো কথা নয়। যদি আপনি বলেন সেটা আমি খোঁজ নিয়ে দেখছি, বিডিও সাহেবকে বলছি, ঠিক আছে, সেটা আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেবো।
স্যার, ওই এলাকাতে
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: ১. নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। ২. নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। ৩. নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। ৪. প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। ৫. অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।